আসন্ন লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে নির্বাচনের প্রচারে নেমে পড়েছেন জঙ্গিপুর নয় নম্বর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমান। রবিবার হুডখোলা গাড়িতে চেপে তৃণমূলের বিধায়ক আশিস মার্জিত ও স্থানীয় তৃণমূল নেতৃত্বকে সঙ্গে নিয়ে মুর্শিদাবাদের খড়গ্রামের বালিয়া, খরসা প্রভৃতি গ্রামে ভোটের প্রচার করলেন তিনি। তবে নির্বাচনী চতুর্মুখী লড়াই হলেও কাউকে প্রতিদ্বন্দ্বী মানতে নারাজ খলিলুর রহমান।
নির্বাচনী লড়াইয়ে একে অপরকে টক্কর দিতে প্রস্তুত জেলার প্রতিটি রাজনৈতিক শিবির। আসন্ন লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে নির্বাচনের প্রচারে নেমে পড়েছেন নয় নম্বর লোকসভা কেন্দ্র জঙ্গিপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমান। রবিবার হুডখোলা গাড়িতে চেপে তৃণমূলের বিধায়ক আশিস মার্জিত ও স্থানীয় তৃণমূল নেতৃত্বকে সঙ্গে নিয়ে মুর্শিদাবাদের খড়গ্রামের বালিয়া খরসা গ্রামে গিয়ে ভোটের প্রচার করলেন খলিলুর রহমান। তবে জঙ্গিপুর লোকসভায় চতুর্মুখী লড়াই হলেও কাউকে প্রতিদ্বন্দ্বী মানতে নারাজ তৃণমূল প্রার্থী খলিলুর রহমান।
তো ভাবতেই হবে আর কি। তবে আমি তৃণমূল দল যেভাবে দিদি উন্নয়ন করেছেন, আমার এর জন্য যথেষ্ট আর কি। উন্নয়নই আমাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে এবং সকলে আমাদের সিনিয়র আমার নেত্রী রয়েছেন, ঠিকঠাক মতো আমরা এগোচ্ছি আর কি, এবং ঠিকই যাবে। বার্তা নির্বাচন বিধি আমি ভঙ্গ করতে চাই না, আমি রুলস অ্যান্ড রেগুলেশনকে ফলো করে এগোতে চাইছি। কাজে আমার যেটা এই মুহূর্তে যেটা আছে, লোকের সঙ্গে ভালোবাসা আর সামাজিক দায়বদ্ধতা এবং লোকের প্রতি শ্রদ্ধা ভালোবাসা, আমি শ্রদ্ধাশীল হয়ে থাকার এই অঙ্গীকারগুলো আমি আপাতত রাখছি। এবং ভোটে জেতার পরে তখন যা সামগ্রিক উন্নয়নের কাজ আছে সেটাতে আমি থাকবো আর কি, একশো শতাংশ। আমি বিড়ি মালিক হিসেবে এই কথাটা শোনার পরে আমি দুঃখিত দুঃখিত এই জন্য কি আমরা বিড়ি শ্রমিককে বাইপার্টাইট এগ্রিমেন্ট অথবা ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট করে আমরা মজুরি নির্ধারণ করে মজুরি দিচ্ছি, কিন্তু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সহ কেন্দ্রীয় সরকার যে বিড়ি শিল্পটাকে তুলে দিতে চাইছে, তো তার জন্য আমাদের এখানে কয়েক লক্ষ বিড়ি শ্রমিক কোনো অল্টারনেট ব্যবস্থা করে দিতে পারেনি বা করার চেষ্টাও এখনও পর্যন্ত দেখছি না। তার মধ্যেও আমরা এই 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 যে এগ্রিড ওয়েজ সেটাকে পুরো বাস্তবে রূপায়িত হচ্ছে আমি মনে করি।
পাশাপাশি জঙ্গিপুরের লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী জুলফিকার আলীর সমর্থনে এক দলীয় কর্মী সভা অনুষ্ঠিত হয় জঙ্গিপুরে। এদিনের দলীয় কর্মী সভাকে ঘিরে সকল সিপিআইএম কর্মী ও সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
তাম ভারতবর্ষে একশো ত্রিশ কোটি মানুষের মধ্যে আশি কোটি মানুষ মধ্যবিত্ত, বিপিএল তালিকার নিচে কৃষক, মেহনতি মানুষ হাহাকার করছে। তাই এই সময়টা দুঃসময়। এই লড়াই আন্দোলন আপনারা জানেন, সারা ভারতবর্ষে সেই বোম্বাই বলুন আর দিল্লি বলুন, লাখো লাখো কৃষক তাদের দেয়ালে পিঠ থেকে যাওয়ার কারণে পথে নেমেছে, আন্দোলন সংগঠিত হয়েছে লাল পতাকাকে সামনে রেখে। সংসদ।
ব্যবস্থায় ভারতবর্ষে মানুষকে রিলিফ দিতে হলে যে দুর্বৃত্তরা ইতিমধ্যে আমার সংসদ দখল করে দিয়েছে তাদেরকে সরাতে হবে।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV twenty four Bangla.